পাকিস্তান একটা ধারণা ওই চশমা পরে দেখা পিছিয়ে থাকা চিন্তা এগুলো থেকে বের হয়ে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে হ্যাঁ ডকুমেন্টসগুলি দেখেন মাসুল নির্ধারিত হয়নি মাসুল নির্ধারণের জন্য সেল করা হয়েছে আলাপ আলোচনার ভিত্তিতে হবে মাথায় রাখবেন যে আমরাও ভারতের উপর দিয়ে যাবো সেখানেও মাসুল নির্ধারিত হবে কাজেই এগুলো কিন্তু একটা অ্যাকসেপ্টেবল কম্পিটিভ প্রাইসিংয়ে পৃথিবীতে অনেক উদাহরণ আছে তার ভিত্তিতে আমরা এগুলো করব এক দুই হচ্ছে এর আগে যে ট্রান্সশিপমেন্টে যে বিষয়গুলি ছিল ট্রানজিট না আমাদের কতগুলো বন্দর ভারতের বিভিন্ন ফ্যাসিলিটি ব্যবহার করে আমরা চাই এগুলো আরও ব্যবহার করুক তাহলে আমাদের বন্দর লাভজনক হবে তারা তো ট্যাক্স দিবে তার বন্দর চার্জ দিবে আমাদের এখানে ইকোনমিকে আরও বেশি কন্ট্রিবিউট করবে যতগুলো বন্দর আমাদের আছে এবং হচ্ছে নতুন বন্দর আমরা আপনার কি চান না যে বাংলাদেশের বিমানবন্দর থেকে শুরু করে নৌ বন্দরগুলি আরও কাস্টমার বাড়ুক ক্লায়েন্ট আসুক তো সেটা তো আমরা চাই এই যে পিছিয়ে পড়া ভাবনাগুলো এগুলো থেকে বেরোতে হবে আজকে এই পিছিয়ে পড়ার ভাবনা থেকে ব্রেক্সিট করার পরে ব্রিটেনের কি অবস্থা হয়েছে একটু খোঁজ নিয়ে দেখেন এই যে মালধাতা আমলের যে চিন্তা এই যে পাকিস্তান পন্থী একটা ধারণা ওই চশমা পরে দেখা পিছিয়ে থাকা চিন্তা এগুলো থেকে বের হয়ে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে হ্যাঁ এখানে অন্যান্য দেশেরও লাভ আছে ভারতের লাভ আছে নেপালের ভুটানের লাভ আছে তো তাদের লাভ আছে এই জন্য আমাদের এগুলো করা যাবে না আমাদেরও তো লাভ আছে সবার লাভ আছে বলে তো এই চুক্তি হবে খেয়াল করে দেখেন বাংলাদেশ এমন একটা জায়গায় আছে সেইখানে কানেক্টিভিটির একটা হাব হতে পারে বাংলাদেশ এটা আমাদের জন্য একটা সম্পদ এই সম্পদটা কেমন জানেন ধরেন মিডল ইস্টে যে মাটির নিচে তেল আছে এটার মতন এই তেলটা যদি মাটির নিচ থেকে আপনি না উঠান প্যাকেজ করে রিফাইন করে না বিক্রি করেন তাহলে কিন্তু এটার কোনো মূল্য নাই আছে একইভাবে আমার যে জিওগ্রাফিক্যাল লোকেশন অ্যাডভান্টেজ এটাকে যদি আমি প্যাকেজ করে বিক্রি করতে না পারি তাহলে এর ভ্যালু তো আমি নিতে পারবো না এটা তো আমার আছে কিন্তু আমি ভ্যালুটা এক্সট্র্যাক্ট করতে পারছি না তো এটা প্যাকেজ করে আমি বিক্রি কার কাছে করব। যার চাহিদা আছে তার কাছে তো করবো যে এর কাস্টমার তার কাছে করব এখন আপনি ইউরোপ থেকে নরওয়ে তো এটা কিনবে না কারণ ওর তো দরকার নাই কিনবে কে নেপাল ভুটান ভারত যাদের চাহিদা আছে তাদেরকেই তো বেচতে হবে এখন আমি আমার এই যে মূল্যবান সম্পদ আমার যে কানেকটিভিটি হাব হওয়ার যে পোটেন্সিয়াল এটাকে আমি প্যাকেজ করে এই কাস্টমার কাছে বিক্রি করব নাকি আমি ওই যে পিছনের যে চিন্তা হবে না মালধাতা আমলের এই চিন্তা থেকে আমি না কিছু দিব না কিছু করব না কানেক্টেড হব না এভাবে পিছিয়ে থাকবো এই সিদ্ধান্ত আগামী দিনে নতুন প্রজন্মকে নিতে হবে এবং আমি বারে বলেছি যে সত্য কথাগুলো বলুন সত্যের ভিত্তিতে রাজনীতি করা দরকার বিএনপির তো সকল রাজনীতি মিথ্যা এবং অপপ্রচারের উপর ভিত্তি করে সত্যগুলি সব কিছু চলে আসলে তাদের রাজনীতি তো টিকে থাকবে না ডিটেলে যে এখনও ওইভাবে সিদ্ধান্ত হয়নি এটা তো স্মারক আরেকটি বিষয় বলি এই যে অনেকে বলে ফেলছেন যেটা এটা চুক্তি চুক্তি কিন্তু না এটাও কিন্তু একটা অসত্য কথা এটা কিন্তু মেমোরান্ডাম আর আন্ডারস্ট্যান্ডিং এটা এখন আরও ডিটেলে যে আলাপ আলোচনার ভিত্তিতে তারপর এগুলো নির্ধারিত হবে তবে এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে প্রধানমন্ত্রী ভারতের মধ্য দিয়ে নেপাল থেকে বিদ্যুৎ আনতে পারেন তার গ্রিড ব্যবহার করে যে প্রধানমন্ত্রী ভারতকে রাজি করাতে পারেন নেপাল থেকে ভারতের ভিতর দিয়ে তার পণ্যবাহী ট্রাক এসে আমার বন্দর ব্যবহার করার জন্য যে প্রধানমন্ত্রী ত্রিপুরা থেকে পাল্টানা প্রজেক্ট থেকে তার গ্যাস ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে বাংলাদেশের মানুষের জন্য আনতে পারেন সেই প্রধানমন্ত্রী বাংলাদেশের স্বার্থ সংরক্ষণ করেই সকল কিছু করবেন যে প্রধানমন্ত্রী ভারতের সাথে থার্ড পার্টিতে যে সমুদ্রসীমা জয় করে এমন চায়না থেকে সামেরিনে সুরক্ষার ব্যবস্থা করতে পারেন যারা দেশ স্বাধীন করে তারা দেশের সুরক্ষায় সবার আগে থাকে অগ্রগামী থাকে যারা দেশবিরোধী এবং রাজাগারদের সাথে গাঁটছড়া বেঁধে রাজনীতি করে তারা বাংলাদেশের স্বার্থে কোনো কাজ করে না এই জিনিসগুলো ধীরে ধীরে সব পরিষ্কার হবে এবং আপনাদেরকে সব কিছু আমরা জানিয়ে দিব যখন যা কিছু হবে আমরা এই পুরো প্রক্রিয়ার ব্যাপারে স্বচ্ছ থাকব। কারণ এই প্রক্রিয়াটি হচ্ছে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের আর এই রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ কাজে জনগণকে আপনাদের মাধ্যমে প্রত্যেকটি বিষয় আমরা জানিয়ে দেবো